আছে, সমস্যা নেই তো।
দরকার হলে সামনে দেবো।
মাছ তো চলে আসছে এখানে।
একটু লুজ দাও ভাই।
একটু কালো হয়ে আছে, কি আছে, ছায়া আছে।
চিকন সেটা দেখে খাবি তো খা। জোর বাজাতে টাইট লাগছে, মাছ তো ছোট।
সুতারা একটু লুজ দেন, সুতারা একটু লুজ দেন।
তুমি টাইনা ইয়া করো, বাঁধে না মুখে। একটু একটু লুজ দেন, লুজ দেন। আসছে না কাছে মাছ, দেখেছো?
আপনি আসেন, অর্ধেক ভাগ দিয়ে দেবো, চলে আসেন, চলে আসেন। ভাই আপনারটা একটু লুজ দেন।
কাটা লাগবে না, খালি পেটে আছে একটার, খালি পেটে আছে।
ইয়াতেই ছিল, পরে যে বংশীতে। না, আমি ধরে আছি, তুমি খেয়ে ইয়া করো। না, বংশীর সাথে ভাই হবে না, এটা বংশীর সাথে কেটে ফেললে হবে না, অত তো খুলে দিয়েছে, কাটলে তাহলে আপনার কাটা লাগবে। ওই কালকে হিট পানি তাহলে তুই হিটগুলো দেখতে পেয়েছে। রাখা যাক কেন, ধর বাইর কর, ধরবে, অত ভয় কিসে, বের করো, চাঁদ বের করো, বের করো, সুন্দর করে ধরো। আপনি পুকুরে পড়েন না, তাইলেই হবে। হ্যাঁ সুন্দর, এই তো মিস্টার চাঁদ।
আচ্ছা 4 কেজি।
শিকারীদের মধ্যে হাফ কেজি করে বেশি হয়। ঠিক আছে ভাই, ধন্যবাদ।